আমার নবী ডাক ডাক কয়, উম্মতরা রে, মাথার আধা হাত উপরে সূর্য থাকবে রে, মানুষেরা পাগল পারা হয়ে যাবে তৃষ্ণার কারণে, পানি পানি করতে থাকবে, গোটা হাসরের মাঠে কোনো পানি থাকবে না। আমার নবী কয়, আল্লাহ আমার একটা কাউসার দান করবে, হাউজে কাউসার যার নাম, সেই হাউজে কাউসার নিয়া আমি আমার উম্মতের জন্য অপেক্ষায় থাকবো। আমার যে উম্মত আমার হাত থেকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, যতটা কাল তার হাসরের ময়দানে দাঁড়ায় থাকা লাগুক না কেন, আর জিন্দেগিতে কোনোদিন পানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তেইশ বছরের নবুয়তের জীবন, কখনো নবীজি হেসেছেন, আবার কখনো নবীজি কান্না করেছেন, কখনো নবীজি উম্মতের বেদনায় ব্যথিত হয়েছেন, কখনো আবার নবীজি আবার সেই।